ব্ল্যাক বক্স হল বিমানে থাকা একটি বিশেষ ইলেকট্রনিক রেকর্ডার যন্ত্র, যা সাধারণত flight recorder নামে পরিচিত। এটি বিমানের গুরুত্বপূর্ণ তথ্য ও ককপিটের কথোপকথন রেকর্ড করে রাখে। ককপিট হল সেই বিভাগ যেখানে পাইলট এবং কো পাইলট বিমান পরিচালনা করে। যদিও নাম ব্ল্যাক বক্স, এটি আসলে কালো রঙের নয়, বরং এর রং সাধারণত উজ্জ্বল কমলা, যাতে দুর্ঘটনার পর সহজে খুঁজে পাওয়া যায়। ব্ল্যাক বক্সগুলো সাধারণত বিমানের লেজের দিকে অর্থাৎ পিছনের অংশে স্থাপন করা হয়। এর কারণ হলো দুর্ঘটনার সময় লেজের অংশে ক্ষতির সম্ভাবনা তুলনামূলকভাবে কম থাকে, যা ব্ল্যাক বক্সের অক্ষত থাকার সম্ভাবনা বাড়ায়। এটি টাইটেনিয়াম বা স্টেনলেস স্টিলের মতো শক্ত উপকরণ দিয়ে তৈরি, যাতে দুর্ঘটনা, আগুন বা চাপের মধ্যেও তথ্য রক্ষা পায়। ব্ল্যাক বক্সের দুটি প্রধান অংশ থাকে, flight data recorder অর্থাৎ FDR এবং cockpit voice recorder অর্থাৎ CVR। Flight data recorder অর্থাৎ FDR এর কাজ হলো এটি বিমানের প্রযুক্তিগত সমস্ত তথ্য রেকর্ড করে, যেমন বিমানের গতি, উচ্চতা, বাতাসের গতি, জ্বালানির পরিমাণ, ইঞ্জিনের পারফরম্যান্স, বিমানের ফ্ল্যাপ লিভারের অবস্থান, গিয়ার, দিক নির্দেশ, টার্বুলেন্স সহ প্রায় 80 ধরনের প্রযুক্তি তথ্য রেকর্ড করে। আধুনিক FDR প্রায় 25 ঘন্টা ধরে বিভিন্ন ডেটা রেকর্ড করতে পারে। cockpit voice recorder অর্থাৎ CVR এর কাজ হলো এটি ককপিটের ভিতরের পাইলট এবং ক্রুদের কথোপকথন, সতর্কমূলক অ্যালার্ম, ইঞ্জিন এবং অন্যান্য শব্দ রেকর্ড করে। এই তথ্য থেকে তদন্তকারীরা জানতে পারেন দুর্ঘটনার সময় পাইলটরা কী বলেছিলেন, কী ধরনের সমস্যা বা সতর্কতা ছিল এবং ককপিটে কী ঘটেছিল। এটি সাধারণত শেষ 2 ঘন্টার অডিও ডাটা সংরক্ষণ করে। দুর্ঘটনার পর ব্ল্যাক বক্স থেকে এই তথ্য উদ্ধার করে বিশেষজ্ঞরা সফটওয়্যার ও যন্ত্রপাতি ব্যবহার করে বিশ্লেষণ করেন, যা দুর্ঘটনার সঠিক কারণ উদ্ঘাটনে সাহায্য করে। ব্ল্যাক বক্সের তথ্যের ভিত্তিতে ভবিষ্যতে বিমান নিরাপত্তা উন্নত করার জন্য ব্যবস্থা নেওয়া হয়। এটি সমুদ্রের তলদেশেও দীর্ঘদিন অক্ষত থাকতে পারে এবং আল্ট্রাসাউন্ড পিং সিগন্যালের মাধ্যমে অবস্থান নির্ণয় করা হয়। সুতরাং ব্ল্যাক বক্সের প্রধান কাজ হল বিমান দুর্ঘটনার কারণ খুঁজে বের করা। দুর্ঘটনার পর তদন্তকারীরা ব্ল্যাক বক্স থেকে তথ্য সংগ্রহ করেন এবং তা বিশ্লেষণ করে বুঝতে পারেন দুর্ঘটনার শেষ মুহূর্তে আসলে কী ঘটেছিল। এটি পাইলটের ভুল, যান্ত্রিক ত্রুটি বা প্রাকৃতিক দুর্যোগের মতো দুর্ঘটনার সম্ভাব্য কারণগুলো শনাক্ত করতে সাহায্য করে, যা ভবিষ্যতে বিমান। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য gk expert ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি পরিদর্শন করুন।